কোথায় লাগায়? লাগাও তো।
হ্যালো বন্ধুরা, তো বৃষ্টিমুখর একটি দিনে আপনাদের আরও জানাই স্বাগত। তো দিনটা ছিল পান্তা ভাতের, I mean Saraswati পুজোর পরের দিন। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর ভেতরে কি হচ্ছে চলুন দেখি। এই যে আমি খাচ্ছি এখানে সবজি দিয়ে মুড়ি আর শুভম খাচ্ছে পান্তা ভাত। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বাড়ির ভেতরে সবাই খাচ্ছে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। জয় শ্রীরাম। তো ফাইনালি কালো মেঘ কেটে ঝলমলিয়ে রোদ দিয়েছে। বৃষ্টির পর রোদটা যে কি আরামদায়ক তা তো বলে বোঝানো যাবে না। আর চারিদিকটা দেখুন কি ফ্রেশ লাগছে। বৃষ্টির পর এই যে সুন্দর রোদটা, সেটা সত্যি খুব ভালো লাগে। তো আমরা চলে এসেছি এখন ছাদে এই ক্যাকটাসগুলোর খোঁজ নিতে। ওদের যে জল খুব একটা পছন্দ নয় তা তো সবাই জানেন, তারপরেও ওরা গত দুদিন ধরে জলে ভিজছে। তাই আমরা, I mean Shubham এখন ওদের পরীক্ষা করছে যে ওদের কোনো সমস্যা আছে কিনা, আর প্ল্যান করছে কার ঘাড়ে কার মাথাকে চাপানো যায়। তো বৃষ্টি যেহেতু থেমে গেছে, মনে হচ্ছে আর বৃষ্টি আসবে না। তো সন্ধেবেলায় প্ল্যান আছে যে আমরা বেরোবো প্যান্ডেল হপিং করতে। তো আপনারা সবাই সাথে থাকবেন আমাদেরই। আর চলুন দেখা হচ্ছে সন্ধেবেলায়।
2024-এর সরস্বতী পুজো পরিক্রমার জন্য আমরা দুজনে রেডি।
তো এই হারটা পরিয়ে দিতে আমার বরকে যে কি কষ্ট করতে হয়েছে তা শুধু আমিই জানি। তো ছোট্ট একটা টিপ আমাদের পুরো সাজকে কমপ্লিট করে দিতে পারে, সো পাওয়ারফুল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর ওয়েদারটা বেশ ঠান্ডা। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়েই আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট লোকেশনে, এলআইসি মোড় সরস্বতী পূজা প্যান্ডেলে। সকলে ধীরে ধীরে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করুন এবং মায়ের থেকে দুহাত ভরে আশীর্বাদ নিন। পুরো প্যান্ডেলটা ছোট ছোট কাঁচ দিয়ে বানানো হয়েছিল এবং আলোতে খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটাকে। তো এলআইসি মোড় পূজা প্যান্ডেলকে বাই বাই বলে আমরা এখন চলে এলাম কলেজ মোড়ে। আর এই যে ফিরফিরিগুলো, যা আমাদের ছোটোবেলার কথাকে সুন্দর করে মনে করিয়ে দেয়। তো অনেকটা লম্বা লাইন পেরিয়ে এখন এসছি ভেতরে। আর ভেতরটা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে।
প্যান্ডেলটি তৈরি হয়েছে একটি রাজবাড়ির থিমে, আর ওপরে রয়েছে সাউথ ইন্ডিয়ান বেসড একটি মুখোশ। আর মা এখানে যেন সত্যিই মহারানী রূপে অধিষ্ঠান করছেন। ঢাকের তালে তালে নাচতে ইচ্ছে করছিল, ঠিক ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। দেখুন দোকানে ভাজা হচ্ছে গরম গরম জিলিপি, ঠান্ডা ঠান্ডা শীতে গরম গরম জিলিপি, আহা হা হা। তো হাঁটতে হাঁটতে হঠাৎই নজরে এলো যে আলিপুর জু থেকে সব হরিণ চলে এসছে মা সরস্বতীর দর্শন করতে বাঁকুড়াতে। তো আমরা হেঁটে চলেছি। আজ এই যে রাস্তার ধারে সুন্দর সুন্দর দোকান রয়েছে, তো এই দাদার কাছে ফুলের তোড়াগুলো বেশ সুন্দর ছিল, বাট দামটা একটুই বেশি বলছিল, আর আমাদের কাছে বার্গেনিং করার মতন একদমই সময় ছিল না। এই যে রাস্তার ধার থেকে ফুচকা পাপড়ি চাটের সুন্দর গন্ধ আসছে আর জিভে জলও, বাট আজ ষষ্ঠী, তাই বাইরে নো খাওয়া দাওয়া। তো আমরা চলে এসেছি এখন third location, Royal Bengal Club নিবেদিত ভালোবাসার টাইটানিক। তবে এখানে মায়ের মূর্তিটা একটু আড়ালে ছিল, জাহাজটা ঠিক পেছনে। তো কলেজ মোড়ে স্কুটি রেখে আমরা স্কুলডাঙ্গা পর্যন্ত হেঁটে হেঁটেই প্যান্ডেল পরিদর্শন করছি। রাস্তার দুদিকটা কি সুন্দর করে সাজানো দেখুন, আলো দিয়ে যেন মুড়ে দেওয়া হয়েছে পুরো শহরটাকে। আর এই হলো আমাদের fourth location, Skuldanga youth tent. স্কুলডাঙ্গার এই মোড়টার কাছে কি পরিমাণে ভিড় জমেছে একবার দেখুন। তো স্কুলডাঙ্গা থেকে আমরা এখন চলে এসেছি আমাদের ফিফথ লোকেশনে। সব প্যান্ডেল এবং প্রতিমাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল। এই বছর এই রাস্তায়, I mean Christian college থেকে স্কুলডাঙ্গা রাস্তায় তিনটে প্যান্ডেল এবং প্রতিমা হয়েছে, আগে বোধহয় একটাই হতো। বাট নো প্রবলেম, আমরাও মা সরস্বতীকে অনেক রূপে দেখার সুযোগ পেলাম। তো রাস্তায় আস্তে আস্তে ফুলের দোকান দেখে শুভমকে বললাম যে আজ তো ফুলের দাম কম, তাই কিনে দিতে, বাট তাও দিল না। তো এখন চলে এসেছি আমার কলেজে, সবার প্রিয় খ্রিস্টান কলেজে। ফুল রাস্তা এবং প্যান্ডেল এমনভাবে সাজানো হয়েছিল, ঠিক বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিলিং হচ্ছিল। আর গাছগুলোকে দেখুন কি সুন্দর লাগছে, তাই না?
এদিকে গাছগুলো খুব সুন্দর লাগে। ঘুরে দেখা।
এখানে সুন্দর একটি সেলফি পয়েন্ট ছিল, বাট আমার সেখানে জায়গা হলো না, তাই চলে এলাম নারকেল গাছের তলায় ফটো সেশন করতে। ওই যে দূরে দেখা যাচ্ছে মিচেল হস্টেল, আর আমরা চলে এসেছি এখন হস্টেলে। বাট মায়ের কাছে এরা কি অদ্ভুত আবদার করছে।
সরস্বতীর কৃপায় কাল পরীক্ষাটা যেন স্থগিত থাকে। আশা করি আমাদের এত ভালোবাসা এবং এত ভক্তি ভরে প্রণাম এবং মায়ের পুজো আরাধনা।
আমাদের পরের লোকেশন খ্রিস্টান কলেজেরই আর একটা পার্ট, ব্রাউন হস্টেল। এখানের বয়েজরা যদিও সেরকম কোনো আবদার করেনি, তবে আমার মনে হয় না মা সরস্বতী মিচেল হস্টেলের ছেলেদেরও আবদার রাখতে পারবেন। কসমেটিক্সের দোকান দেখলে মেয়েরা ঠিক সেভাবেই আকৃষ্ট হয়ে পড়ে, ঠিক যেভাবে মধুর গন্ধে মৌমাছি। আমিও আকৃষ্ট হয়ে পড়েছিলাম এবং দোকানগুলো আমাকেও টানছিল, বাট আমার বর আমাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে চলে গেল। তো আমরা এখন চলে এসেছি ভৈরবস্থান মোড়ে প্যান্ডেল ও প্রতিমা দর্শনে। জয় বাবা রামেশ্বর। তো বাবাজিকে প্রণাম করে আমরা এগিয়ে চলেছি। আর এই প্যান্ডেলটা সরস্বতী মায়ের হলেও এখানের প্যান্ডেলের নাম ছিল জয় বাবা রামেশ্বর, বাট গতকালের ঝড়ে সেগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো এই প্যান্ডেলটার থিম ছিল আদিবাসী সমাজ। বেত ও বাঁশের ঝুড়ি, নারকেলের মালা, তালপাতা, বেলের খোলা ইত্যাদি ইকো ফ্রেন্ডলি বিভিন্ন জিনিস দিয়ে বানানো হয়েছে এই প্যান্ডেলটি। ভেতর থেকে খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটাকে এবং প্যান্ডেলটির জন্য যে খুব খাটনি হয়েছে সেটাও ভালোভাবেই বোঝা যাচ্ছিল। তো আমার দেখা সব প্যান্ডেলগুলির মধ্যে এই প্যান্ডেলটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে এবং প্রতিমার দিক থেকে বলতে গেলে আমার কলেজ মোড়ের প্রতিমাটি বেশ ভালো লেগেছে। তো আপনাদের কোন প্যান্ডেল এবং প্রতিমা ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো পরিক্রমা এখানেই শেষ হলো, চলেছি বাড়ি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো এসে গেছি বাড়ি, আর বাড়ি এসেই পিহুরানি বসেছে মেকআপ করতে, মামা যাবে বলে।
কোথায় লাগায়? লাগাও তো। হ্যাঁ, হয়ে গেছে। এবারে লিপস্টিকটা লাগাও, লিপস্টিকটা লাগাও।
তো আপনারা কে কে পিহুরানির কাছ থেকে মেকআপ শিখতে চান কমেন্ট করুন তাড়াতাড়ি।
মিমিকে বলো লিপস্টিক দাও, দাও লিপস্টিক দাও। নে।
না এখানে এটা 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 না না এটা এটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওটা কোথায় লাগায়? কোথায় লাগায়? লাগাও তো।